তো আমরা এসে গেছি জয়দেব পদ্মাবতী কুটিরে, একদম টপ ফ্লোরে ছাদে। এখান থেকে আপনারা ভিউ পয়েন্টটা দেখবেন জয়দেবের।
আশ্রম, একদিকে আশ্রম, একদিকে হচ্ছে মেলা,
একদিকে আশ্রম, একদিকে মেলা।
বন্ধুরা, আমি জয়দেব মেলায় চলে এসেছি অলরেডি। আজকে জয়দেব মেলার তৃতীয় দিন। তো আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেক মানুষই ঘর থেকে ফিরে যাচ্ছে মেলা দেখে। আর তো আমি এলাম একটু শেষের দিকে এলাম। তো এখন কিন্তু প্রচুর ভিড় আছে এই মেলাতে। তো এই অজয় ঘাটের যে পুলটি আছে সেই পুলটি পেরিয়ে আমি যাব। তো আপনাদেরকে এইখান থেকে শুরু করছি আমার ভিডিওটি আজকে। তো গাইজ দেখতে পাচ্ছেন মানুষ এখনো মেলার দিকে যাচ্ছে এবং কিছু কিছু মানুষ ফেরত আসছে। তো এটা গেট, জয়দেব মেলা কেন্দুলি মেলা আগত সকল পুণ্যার্থীদের স্বাগত জানায় লেখাই আছে। তো এখানে অনেক ভিখারিরা বসে আছেন। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি প্রচুর দোকান বসেছে, আর এইদিকেও দোকান বসেছে, খাবার দোকানও বসেছে। ভিড়টা একটু কম আছে, যেটা তো আপনার মকর সংক্রান্তির যে দিনে যে ভিড়টা ছিল সেই থেকে অনেক কম ভিড়। তো একটু ফাঁকা ফাঁকাই যাওয়াই ভালো। তো আগে নাকি এখানে পা রাখা যাচ্ছিল না। তো অলরেডি আমি অজয় নদের দিকে যাচ্ছি এবং এখানে পদ্মাবতী, শ্রীকৃষ্ণ এবং জয়দেব, আর এখানে একটা বড় কালীর মূর্তি করা হয়েছে। মানে দারুণ দারুণ সুন্দর এখান দিয়ে শুরু হয়েছে, এরকম মুখোশগুলোই করা হয়েছে। তো দেখুন এখানে একটা বড় কালী, একটা বড় কালী করা হয়েছে। কালী মূর্তি বেশি দেখতে পাচ্ছি। মানে এইখানে মা কালী, রাধাকৃষ্ণ আর জয়দেব, আর এইখানে পদ্মাবতী আর জয়দেবের যে দৃশ্যটি আছে সেইটা তুলে ধরা হয়েছে। দেখুন জয়দেবকে খুব বড় আকারে তুলে ধরা হয়েছে, আর এখানে শ্রীকৃষ্ণ আর এখানে পদ্মাবতী। তো এখানে পুলিশের ক্যাম্প রয়েছে। তো আমরা এগিয়ে যাচ্ছি। অলরেডি আমরা নদীর দিকে চলে এলাম। দেখুন এখানে পুল আছে। তো এখানে প্রচুর মানুষ এখানে পুলে যাচ্ছে। ওপর দিয়ে একটা পুল করা হয়েছে, মানে ওইখানেই পরবর্তীকালে ওইখানেই মানুষ যাতায়াত করবে। আর এইটা কাঁচা ব্রিজ দেখতেই পাচ্ছেন। তো এখান দিয়েই কিন্তু অসংখ্য মানুষ এই মুহূর্তে মেলার দিকে যাচ্ছে এবং মেলা থেকে প্রচুর মানুষ ফিরেও আসছে। এখনো পর্যন্ত যে ভিড় আছে, যে পরিমাণে ভিড় আছে, তাহলে এটা বোঝা যাচ্ছে যে মকর সংক্রান্তির দিন কেমন ভিড় ছিল। এখানে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি বহু মানুষ নদীর ধারে চান করছে।
নদীটা কিন্তু প্রচুর বড়, মাঝে মাঝে মাটির ঢিপ ওইখানে আছে। তো এইদিকেও মাটির ঢিপ। আর আমরা বহু বছর আগে এসেছিলাম, তখন কিন্তু নদী পেরাতে হয়েছিল। তো এরকম কিন্তু মাটির রাস্তা করে দেওয়া হয়নি। তো যেটা দেখতে পাচ্ছি মানে মানুষের সুবিধার জন্য এখানে মাটির রাস্তা করে দেওয়া হয়েছে। আর এইটা কিন্তু থাকবে না, সারা বছর থাকবে না, এটাকে ভেঙে দেওয়া হবে ভবিষ্যতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বহু মানুষ এই মুহূর্তে চানও করছে এখানে।
নদী পেরিয়ে এসেই আপনারা ডান সাইডে দেখতে পারবেন বিশাল বড় একটা কলার মেলা। তো সত্যি এরকম কলার মেলা আমি কিন্তু আগে কখনোই দেখিনি। চারদিকে কলাই কলা, তারপরে আছে জয়দেব মেলা। জয়দেব মেলাও কিন্তু একটা আদর্শ মেলা। জয়দেব মেলাতে কি না পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় এই জয়দেব মেলাতে। তার উদাহরণস্বরূপ দেখতেই পাচ্ছেন কাঁদি কাঁদি কলা। কখনো কোনো মেলাতে কিন্তু এরকম কলা দেখা যায় না। তো আমি আজকে দেখতে পেলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকেও কাঁদি কাঁদি কলা। কলা যারা বিক্রি করছেন তারা অলরেডি দাঁড়িয়ে আছেন। কলার মেলা থেকে বেরিয়ে আমরা চলে এলাম মেলার দিকে। তো মেলাতেও আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। তো অসংখ্য ভিড় এই মুহূর্তে জমে উঠেছে। আর সামনে দেখতে পাচ্ছি বিদ্যুৎ দপ্তর, আর মানুষ এখনও আসছেন, আস্তে আস্তে ভিড় বাড়ছে। এই বিদ্যুৎ দপ্তরের পাশেই দেখতে পেলাম মাছ ধরার অসংখ্য জালের দোকান। দেখতে পাচ্ছেন জালগুলি ঝোলানো আছে, আর পাশে আছে খাজা, এই যে এইখানে খাজা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি। এরপর আমি একটা শঙ্খের দোকান দেখতে পেলাম এবং এইখানে দেখতে পাচ্ছি অসংখ্য দেবদেবীর মূর্তি বিক্রি হচ্ছে, আর পাশে আছে কাঁসা পিতলের বাসনপত্রের দোকান। তো বন্ধুরা আমি আস্তে আস্তে এই মেলার দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আপনাদেরকে আগেই বলে রাখি, এইখানে জয়দেব মেলায় এসে জয়দেবের মন্দিরে যাব না তা তো হয় না, তো সেখানে আমি যাব। তো আমি এইখানে একটা জয়দেব পদ্মাবতী কুঠিরের ছাদের উপরে উঠব এবং সেইখান থেকে এই মেলার ভিউটা দারুণ দেখায়। তো যদি আপনারা কোনোদিন আসেন তাহলে কিন্তু এই জয়দেব পদ্মাবতী কুঠিরে এসে ভিজিট করতে পারেন। মেলার মধ্যে একটা সাইডে বিক্রি হচ্ছে অসংখ্য একতলা বা দোতলার দোকান আর অসংখ্য বাঁশি। তো দারুণ লাগলো এই বাঁশিগুলি আর এই বাদ্যযন্ত্রটি দেখে।
দেখুন এইখানটা আছে জয়দেব মেলার গেস্ট হাউস, আর এইদিকে ওই দিকটা নদী, এবং নদীর পরেই পুরো মেলাটা বসেছে। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি। তো রাস্তায় এখন অসংখ্য ভিড় দেখা যাচ্ছে এই মুহূর্তে, প্রচুর ভিড় আমি দেখতে পাচ্ছি রাস্তায়। তো দেখুন দূরে দেখা যাচ্ছে মন্দির, এটা হচ্ছে টেরাকোটার মন্দির, জয়দেব রাধাকৃষ্ণের মন্দির। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে আমি মন্দিরের সামনে অলরেডি যাচ্ছি, আর কিছুটা গেলেই মন্দির দেখা যাচ্ছে। যদিও আমরা এখান থেকে প্রসাদ সংগ্রহ করে আমরা এখানে পুজো দিতে পারেন। তো আমি এগিয়ে চললাম মন্দিরের দিকে। প্রচুর প্রচন্ড ভিড়, মন্দিরের সামনে তো ভিড় আছেই, তবুও আমি ঢোকার চেষ্টা করবো মন্দির। আর এখানে নাকি পকেট মার হচ্ছে, তো পকেট মার হইতে কিন্তু সাবধান। তো আমি মন্দিরে প্রবেশ করলাম এই মুহূর্তে। তো এখানে বাসের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এই মুহূর্তে পুজো দিতে ঢুকছে। জয়দেব মেলায় আসবে, আর এই জয়দেবের মন্দিরে এসে পুজো দেবে না মানুষজন, সেটা তো হয় না। তো সেই জন্যই তারা পুজো দিচ্ছেন। তো এই জয়দেব মন্দিরটি কিন্তু নবরত্ন, নটি চূড়া বিশিষ্ট এই মন্দির, আর টেরাকোটার কাজে আবৃত এবং পোড়া ইটের গাঁথনি। এইখানে এই মন্দিরের সামনেই জয়দেব পদ্মাবতী কিছু বই এবং বইও বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি, এবং ছবিও বিক্রি হচ্ছে। তো একটু জিজ্ঞেস করি কত দাম। আচ্ছা, এই ফটোগুলোর দাম কত আছে? 30 টাকা। আর এই যে ব্রত কথা মেয়েদের 12 মাসের, এটা কি জয়দেব পদ্মাবতীর বই? কত দাম আছে এগুলো? আর শ্রী শ্রী জয়দেব গোস্বামীর মাহাত্ম্য জীবনী মাহাত্ম্য, এটার দাম কেমন আছে? না এটা 20 টাকা। তো বন্ধুরা এই মুহূর্তে আমি দেখাচ্ছি যে এইটা হচ্ছে বেরোনোর গেট, এর পুজো দিয়ে এখানে ভক্তরা বেরিয়ে যেতে পারে। আমি এই মুহূর্তে বেরিয়ে যাবো। তো মন্দির তো আমি দেখিয়ে দিলাম, যদি পারি পরবর্তীকালে আসবো এবং এই জয়দেব পদ্মাবতীর যে কাহিনী আছে সেটার উপরে একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো এই মন্দিরের উপরে। তো সেই ভিডিওতে যদি আসে, সেই ভিডিও যদি আসে তাহলে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি এবং মেলার দিকে যাচ্ছি। মেলা
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে জয়দেব পদ্মাবতী কুঠিরের সামনে চলে এসেছি, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম। তো এই ছাদের উপরে উঠবো এবং এখান থেকেই পুরো জয়দেব মেলাটা আপনাদেরকে দেখাবো।
গাইজ আপনারা দেখতে পাচ্ছেন তিলোত্তমা আশ্রম, এটা হচ্ছে জয়দেব কেন্দুলি গ্রাম। আমি আজকে এসেছি জয়দেব পদ্মাবতী কুঠির। এই জয়দেব পদ্মাবতী কুঠিরের ছাদে আমি এসেছি। এইখান থেকে ভিউ পয়েন্ট, মানে এই জয়দেব মেলার ভিউ পয়েন্টটা দারুণ দেখায়। আমার সঙ্গে আছে এই বিল্ডিংয়ের অনার সৌমি পাঠক। তো উনি আমাকে নিয়ে এলো ছাদের উপরে, খুবই ভালো লাগছে। তো এই জায়গাটা যে ভিউ পয়েন্ট, উনি বললেন যে এইখান থেকে জয়দেব মেলাটা খুব দারুণ দেখায়। তো আপনাদেরকে সেই ভিউটা দেখাবো এবং আমার সঙ্গে থাকুন, এবং সঙ্গে আছে সৌমি পাঠক, দুজন মিলে আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমরা এসে গেছি জয়দেব পদ্মাবতী কুটিরে, একদম টপ ফ্লোরে ছাদে, টেরেসে ছাদে। এখান থেকে আপনারা ভিউ পয়েন্টটা দেখবেন জয়দেবের। এটা হচ্ছে রিসেন্টলি যে ওপেন করা হয়েছে আমাদের জয়দেব ব্রিজ, যেটা বীরভূম থেকে বর্ধমানে কানেক্ট করছে। তো প্রায় অনেক বছর রিসেন্টলি ওপেন হয়েছে, কাজ শুরু হয়েছে কোভিডের সময় থেকে, কোভিডের আগে থেকে।
এটা কতদিন হলো এই ব্রিজটা রিসেন্টলি ওপেন হয়েছে, মানে কাজ শুরু হয়েছে? আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের সমস্ত আশ্রমের জায়গা। ওই যে দেখছেন ওখান থেকে লোকের ভিড়, ওই লোকের ভিড় থেকে এই পাশটা পুরোটাই আশ্রমের জায়গা, ওদিকটা পুরোটাই আশ্রম, পুরোটাই আশ্রম।
এইগুলো পুরো একটা আশ্রম আছে। আচ্ছা
আর ওই ভিড়ের রাস্তার ওপার থেকে সমস্ত মেলার দোকান,
আচ্ছা, এইটা আশ্রম, একদিকে আশ্রম, একদিকে হচ্ছে মেলা।
একদিকে আশ্রম একদিকে মেলা।
মেলাটা অনেক বড় আছে না?
মেলাটা অনেক বড়, অনেকটাই বড়। শুধু এইটুকু শেষ না, এর ওপারেও ভেতরে ভেতরে অনেক মেলা আছে, মেলাও বসে।
ভেতরেও মেলা বসে, মানুষজন হয়তো জানে না, হয়তো যায় না।
যায় মানে যারা জানে তারা ওদিক থেকে পেরোপার করে তারা যায়। আর ওইদিকে মাঠপাড়াও ওই টিকরবেদা পর্যন্ত মেলা আছে। আর এইদিকে আপনার জনবাজার পর্যন্ত প্রায় মেলাটা বসে মোটামুটি। আর এইদিকে তো নদীর ওপরে আপনি এসেছেন, দেখেছেন একদম বাগান পর্যন্ত।
হ্যাঁ, ওই তো নদীর উপরে ওইখানে অনেক মূর্তি বসেছে, কালী মূর্তি।
হ্যাঁ, এই মেলাটা প্রচুর বড়, প্রচুর বড় ছড়ি। এই জন্য এই মেলা পৃথিবী বিখ্যাত জয়দেব মেলা, মিলন মেলা,
জয়দেব মেলা, জয়দেব মেলা, জয়দেব মেলার উপরে কোনো
মেলা নেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দূর থেকে যে জয়দেব মেলার ভিউটি খুবই সুন্দর লাগছে। তো আমার তো দারুণ লাগলো, আর সত্যি অসাধারণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দূরে আমি দেখতে পাচ্ছি বিদ্যুৎ দপ্তরে একটা বেলুন উঠছে অলরেডি। তো বন্ধুরা আমি আজকে আমার ভিডিওটি আমি এইখানে শেষ করব, আর নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের সামনে। এর পরের ভিডিও হবে জয়দেব মেলা এসে আপনারা সম্পূর্ণ ফ্রিতে সুন্দরভাবে কোথায় খাওয়া দাওয়া করতে পারবেন। তো বন্ধুরা আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সঙ্গে থাকুন।